হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো সকালে রান্না বান্না নিয়ে বসে গেছি। তো বাজার থেকে মাছ নিয়ে এসছে, আর আমি এদিকে দেখো সবজি কেটেছি, বরবটি, আলু, পেঁয়াজ কেটে ধুয়ে ধুয়ে রেখেছি। এখানে কটা পটল ছিল ভাজবো বলে রেখেছি কেটে, আর এই টমেটো ধুয়ে রেখেছি, কাটিনি এখনো। তো চলো দেখি বাজার থেকে কি মাছ নিয়ে এসছে। তো দুটো প্যাকেট রয়েছে এই দেখো, চলো একটা একটা করে খুলি। তো এখানে রয়েছে দেখো বড় বড় সাইজের চিংড়ি মাছ, এই দেখো সাইজটা, সাদা চিংড়ি না এটা।
হুম হুম।
তো চিংড়িটা তাজাই, ভাল লাগছে দেখে। চিংড়ি এনেছে। আর এখানে চলো দেখাই কি এনেছে। এই দেখো, এটা মনে হচ্ছে বোয়াল মাছ। এ দেখো বোয়াল মাছ, একদম তাজা বোয়াল। তো আবার লেজাটা কি বড় রেখেছে বোয়াল মাছের।
লেজাতে কিছু নেই ওই জন্য।
তো চলো বোয়াল মাছ তো কেটেই দিয়েছে, চিংড়ি মাছটা ছাড়াতে হবে। তো ছাড়িয়ে ছড়িয়ে রান্না করতে বসে পড়বো। চিংড়িটা কি দিয়ে করব? বেগুন ছাড়া তো খাবে না তুমি,
কেন অন্য কিছু অন্যরকম করলে করো।
অন্যরকম কি দিয়ে করবো? এইটুখানি চিংড়ি দিয়ে মালাইকারি করলে আর চোখে দেখা যাবে না, শুধু হালকা। তো পাঁচশো চিংড়ি হলে ঠিক আছে, এটা মনে হয় দুশো না তিনশো আছে।
হুম।
তো যাই হোক, দেখা যাক কী দিয়ে কী রান্না বান্না হয়। চলো মাছ ফাছ ধুই, কাটাকুটি করি, মানে সবজি কাটা হয়ে গেছে, মাছ ফাছ ধোয়া ধুই করি, তারপরে আবার চলে আসবো।
শোনা, চিংড়ি ছাড়াচ্ছ?
হ্যাঁ
তা কি হবে আজকে চিংড়ি দিয়ে?
তুমি জানো, তুমি এনেছো, তুমি বলো কি খাবে,
কি খাবো যেটা ভালো করে বুঝবে তুমি বল- করতে সেটাই।
যেটা তুমি ভালো খেতে পারবে সেটাই করবো।
তোমার মাথাতে অনেক বুদ্ধি বেরোয়।
আমার মাথায় বুদ্ধি
কি দিয়ে কি করলে, কেন রান্না বান্না সম্বন্ধে আমাদের তো আইডিয়া আছে, আমরা খাবার লোক।
খাবার লোক আইডিয়া তো আমি অনেক কিছু বের করতে পারি, সেগুলো তো তোমাদের পছন্দ হবে না। তোমরা লাল লাল ঝাল ঝাল, তারপরে অন্য একটু চেষ্টা করতে দাও না। এই যেমন চিকেন নিয়ে অন্য কিছু শুনলেই মাথার কেরাগুলো নড়ে ওঠে। তাই জন্য আমি যেটা বলবে সেটা করবো।
হুম, তো
আমি কাজের লোক, কাজের মালিক যা বলবে সেটাই রান্না করবো।
যা পারে তাই বলো না, তাই যেটা ভালো হয় সেটা করো তুমি। আমরা খাবার লোক, খেয়ে যাবো। তারপর তো তারপর তোমাকে রিওয়ার্ড দেবো যে কেমন হয়েছে না হয়েছে।
চিংড়িগুলোর সাইজগুলো ভালো ভালো আছে। ও ভালো করলেও আমি খারাপই করবো, ঘরের কারো না কারোর কাছ থেকে খারাপটাই বলবো, যতই ভালো হোক। সেটা বন্ধুরাও জেনে গেছে, আগের দিন বলে দিয়েছি বন্ধুদের সব কথা।
ঠিক আছে।
তাহলে কি করবে বলো?
বড় বড় দেখো চিংড়ির সাইজগুলো, বেশ ভাল লাগছে দেখতে।
হুম, লম্বা করে দাঁড় করে দেবো, আরো ভালো লাগবে।
লম্বা করে দাঁড়াতে পারে না, ও শীত দ্বারা বেঁকে গেছে এটা।
হুম,
একদিন ইচ্ছা আছে একদম বড় বড় যে সুরালা চিংড়িগুলো খাওয়া।
গল গলদা চিংড়ি, ইস,
হ্যাঁ, ইস এত ইস করো, এত ইস করো, বিয়ে বাড়ি গিয়ে তো ছাপিয়ে দাও অনেকগুলো নিয়ে।
ওগুলো বড় বড় সুর, কাঁকড়ার মতো। না, বিয়ে বাড়ি খাই না আমি চিংড়ি, পেট খারাপ, পেট পেট খারাপ করবে।
না খাও না, ফোকটের মাল সবাই খেতে যায়, আনতে গেলেই তখন পেট খারাপ হবে, দাঁত ব্যথা, মুখ ব্যথা, আরো কত কি। আর বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান বাড়ি ওরকম পেলে কেউ ছাড়বে? সব ছেড়ে আগে ওইটাই চার পাঁচটা খেয়ে নেবে।
না না, চার পাঁচটা পেট খারাপ করে তখন বুঝবে বেশি ওসব খাওয়া।
তা আমি কি বলছি নাকি তুমি বেশি করে নিয়ে আসো? আমি বলছি ওটা আমার খাওয়ার একদিন ইচ্ছা আছে।
আচ্ছা, সেটাই বলছি।
সে কোন জন্মে ইচ্ছা পূর্ণ হবে জানি না, এই জন্মে না তার পরের জন্মে। যা দাম জিনিসের, অনেকে খেয়েছে, আমার সেরকম বিয়ে বাড়িও পড়ে না যে খাবো বিয়ে বাড়ি গিয়ে। কপালটাই ফুটো, সব দিক দিয়েই ফুটো আমার কপাল।
ঠিক আছে, তুমি খেতে চেয়েছো, আমি নিয়ে আসবো। ওই কি যেটা সুরবালা দুটো যে থাকে,
হ্যাঁ, সুরগুলো চাবিয়ে চাবিয়ে খায় অনেকে।
ওটাকে কি, ওটা গলদা চিংড়ি না কি বলে ওটা? না বাগদা, বাগদা বলে,
গলদা বলে না বাগদা বলে যেন জানি না। বন্ধুদেরই জিজ্ঞেস করো, ওই সুরবালা দুটো চিংড়ি যেটা কড়বড় করে চাবিয়ে খায় এটাকে বাগদা বলে না কি যেন বললে, না গলদা বলে আমি জানি না।
বাগদা চিংড়ি বলে, বাগদাই হবে। ওগুলো গাছে উঠে যায় জানো।
ও
আমার বন্ধু একটা থাকতো সুন্দরবনে, বলতো ওইসব চিংড়ি গাছে উঠে যায়।
তো দেখো বন্ধুরা, চিংড়ি ছাড়ানো কিন্তু কমপ্লিট। তো মাছগুলো ধুয়ে টুয়ে তারপরে রান্না করতে বসবো। বেলা অনেকটা হয়ে গেল, তো আজকে কাজ নেই বলে রিল্যাক্সে করছি, নাহলে আরও আগে হয়ে যেত। মানে প্রায় এখন সাড়ে দশটা বাজে, তো ভাত একটা তরকারি তো হয়ে যেতই। যেহেতু কাজ নেই আজকে, ছুটি আছে বলে ধীরে সুস্থে হেলিয়ে দুলিয়ে করছি, তাও মিনিমাম সাড়ে এগারোটার মধ্যে করতে হবে, তারপরে আবার ঘরের যাবতীয় কাজ আছে। তো চলো, চিংড়ি মাছ ছাড়ানো কমপ্লিট। দেখো খোলাই কত বেরিয়ে গেছে, মানে অবশ্য খোলাগুলো হালকা হলেও এই দেখো এই চিংড়ি মাছ তাও প্রপার পুরো ছাড়াইনি, মাথাগুলো একটু রেখেছি,
চিংড়ি মাছের জল দিয়ে তো ভারী করে দেয়।
মাথায় একটু একটু রেখেছি মাথাগুলো। এইগুলো আমার বেশি ভালো লাগে খেতে। অনেকে এগুলো এরকম করে ভেঙে নিয়ে এখান দিয়ে বাটা করে খায়, আর অত ঝামেলায় যাচ্ছি না, এই কটা মাথা নিয়ে আর কি বাটা করবো। তো যাই হোক, চিংড়ি মাছ ছাড়ানো কমপ্লিট। চলো এবার মাছ ফাছ ধুই, তারপরে আবার আসবো। বন্ধুরা দেখো এখানে মাছ ভাজা চলছে। মাছ তো জানো বোয়াল মাছও ফাটে, তো ওই জন্য ঢেকে ঢেকে ভাজছি, আর তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না ঠিকভাবে, যেহেতু ফাটছে, মানে আগে বাজবো না ভিডিও করব। তো যাই হোক, দেখো মাছ ভাজা এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠও হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তো দেখো বোয়াল মাছ ভাজা করছি, এই দেখো। তো চলো এবার নামিয়ে ফেলে আবার আরেকবার দেবো। আর এখানে বসিয়ে দিয়েছি বরবটি, আলু, পেঁয়াজ দিয়ে একটা তরকারি। এটা কিন্তু ভাজা করবো না, একটু গামাখা গামাখা তরকারি করব। তো এতে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে বসিয়েছি। তো এতে একটু সামান্য এখন জল দিয়ে, যেহেতু তরকারি করবো তাই জন্য একটু জল দেওয়া, নালে ভাজলাম। তো চলো এতে বড়িও দেবো লাস্টে। তো চলো এটাকে প্রপার রান্না হলে তোমাদের সাথে শেয়ার করব। আর মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, চলো নামিয়ে দিয়ে আবার দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো বন্ধুরা, মাছ ভাজা কমপ্লিট। এবার পটল ভাজা বসেছি। অনেক কষ্টে মাছগুলো ভাজলাম, মানে যেসব মাছে আঁশ নেই এত ফাটে না, যেমন বোয়াল মাছ, রিটা মাছ, আর মাছ খেতে স্বাদ কিন্তু ফাটে এত, তো ভয়ে ভয়ে ভাজতে হয়। তো মাছ ভাজার পর পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো বড়ি দিয়ে দিয়েছি। তো বরবটি আলুর তরকারি কিন্তু একদম রেডি রেডি গামাখা গামাখা করে করেছি। তো এটা চলো নামিয়ে নেব। আর এদিকে পটল ভাজা হলে তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো বন্ধুরা। দেখো পেঁয়াজ ভাজতে দিয়েছিলাম, আর ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে টমেটো, লবণ আর হলুদ দিয়ে এখন ভাজাভুজি চলছে, মানে নরম করার জন্য। তারপরে এতে মশলা দেব, এটা মাছের ঝাল করব ওই জন্য। তো চলো দেখতে থাকো কেমন হয় না হয়, তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো মাছের ঝালের মশলা কষা চলছে। পেঁয়াজ, টমেটো, লবণ, হলুদ সবই দিয়েছি। তারপরে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে এখন কষাকষি চলছে। তো প্রপার কেমন হয় রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। সুন্দর করে কষাকষি চলছে এখন। বন্ধুরা দেখো মাছের ঝালের ঝোলটা কিন্তু ফুটে গেছে সুন্দর করে। তো চলো এবার মাছ ভেজে রাখা মাছগুলো ঢেলে দিই। গরম মশলা টমশলা সব অ্যাড করা হয়ে গেছে। তো এখন সুন্দর করে মিশিয়ে ফুটিয়ে নেওয়ার পালা। লেজাগুলোর সাইজ কিন্তু খুব বড় বড়। তো দেখো ভালো করে মিশিয়ে সুন্দর করে ফুটিয়ে ফাটিয়ে নেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে। তো কি কি রান্না হলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। এবারে একদম দেখা হবে পুরোপুরি খাওয়ার সময়। তো মাছের ঝালটা একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে ফেলবো। তো দেখতে থাকো, পাশে থাকো। টাটা। বন্ধুরা দেখো শেষমেশ চিংড়ি মাছটা ভাজতে ভুলে গেছিলাম, যেহেতু এখন রান্না করবো না রাতে করবো, সেই জন্য ভাজতেও ভুলে গেছিলাম, তো ওটা একদম শেষে ভেজে এখন রেখে দেবো। তো এটা রাতে করব। তো রাতে কি দিয়ে করব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো চলো একবারে দেখা হবে খাওয়া দাওয়ার সময়, আর এটা রাতে রান্না করবো তখন তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। চিংড়িটা হালকা করেই ভাজবো, খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। তো দেখো ভাজাভুজি চলছে। এটার কথা একদম মাথা দিয়ে বেরিয়ে গেছিলো, যেহেতু এখন করবো না তো ওই জন্য মাথা দিয়ে বেরিয়ে গেছিলো। তো যাই হোক ভেজে রেখে দিচ্ছি। তো চলো একবারে খাওয়ার সময় দেখা হবে, আর এটা কিভাবে করি রাতে তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকের দুপুরের লাঞ্চ মেনুতে কি কি আছে চলো প্রথমেই বলে দেবো। তার জন্য কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই ফলো করে পাশে থেকো। তো চলো দেখো লাঞ্চে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম ভাত, তারপরে রয়েছে কাগজি লেবু, রয়েছে পটল ভাজা, রয়েছে আলু বরবটির তরকারি, রয়েছে বোয়াল মাছ, তো বোয়াল মাছের রসা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমেই কর্তামশাই কিন্তু পটল ভাজা দিয়ে খাচ্ছে। তো পটল ভাজা প্রথমে দেখে নিল দানা নেই, তো খুব খুশি হয়েছে ও, যেহেতু দানা খায় না, কিন্তু আমার একটু দানা হলেই ভালো লাগে। তো যাই হোক দানা নেই, দুঃখের বিষয়। তো পটল ভাজা দিয়ে খাওয়া শেষ। এবার কিন্তু কর্তামশাই লেবুটা চিপে বরবটি, আলু, বড়ি, পেঁয়াজ দিয়ে করেছিলাম, খুব সুন্দর লাগে এটা এই তরকারিটা খেতে। রুটি ভাত উভয়ের সাথে কিন্তু খাওয়া যায়, আর বেশ লাগছিল খেতে, একটু গামাখা গামাখা। তো ভাজা তো খাই প্রায় দিনই, তো আজকে একটু এরকম চচ্চড়ি করলাম। মানে আমিও এই রান্নাটা প্রায় দিনই করি, মানে বরবটি আনলেই পেঁয়াজ দিয়ে বড়ি দিয়ে এরকমভাবে মানে চচ্চড়ি মতন করি, ভালো লাগে খেতে। তো চচ্চড়ি দিয়ে খাওয়া শেষ, বরবটি আলুর চচ্চড়ি। তারপরে কিন্তু মাছ দিয়ে দেখো মাছটা ঢেলে নিল পাতের মধ্যে। এটা হচ্ছে বোয়াল মাছ। তা বোয়াল মাছের রসা দেখো এক পিস মাথা দিয়েছি আর একটা ওই দাগার সাইজ মানে পেটির সাইজের মতো ওটা দিয়েছি। তো লেবু চিপে নিল। তো দেখো ভালো করে মাখামাখি চলছে। তো হেভি লাগ হেভি হয়েছে আজকে রান্নাটা, আর এই মাছের ঝালটাও কিন্তু হেভি লাগছে খেতে। তো কত মাসে লেবু চিপে নিয়েছে তো বুঝতেই পারছো আরো সুন্দর লাগবে খেতে। তো চলো কর্তামশাই তো একদম রেডি সেডি গো হয়ে গেছে খাওয়া দাওয়া করতে। তো দেখো মাছ মাছটাও কিন্তু খুব ফ্রেশ ছিল আর খেতেও খুব স্বাদ। আমার এই এইরকম জাতীয় মাছ খুব ভালো লাগে, যেমন এই মাছটা, তারপরে রিঠা মাছ, আর মাছ, এই মাছগুলো খুব ভালো লাগে খেতে। তো যাই হোক কর্তামশাই কিন্তু সুন্দরভাবে খাচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, অবশ্যই ফলো করে পাশে থেকো। তো চলো আজকে এখানেই শেষ, আবার চলে।